রাশিয়ার কাছ থেকে তেল কেনায় ভারতের ওপর মার্কিন কড়াকড়ি আরোপের কঠোর সমালোচনা করেছে Vladimir Putin. শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে বৈঠকে এই মন্তব্য করেন রুশ প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ আনে Putin. যত চাপই আসুক না কেন, ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখার ঘোষণা দেন তিনি। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ভারত শান্তির পক্ষে বলে জানান Narendra Modi.
ये दृश्य देख रहे हैं, काफी महत्वपूर्ण।
ঐতিহাসিক হায়দ্রাবাদ হাউসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে উষ্ণ অভ্যর্থনা জানান ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার ভারতীয় প্রধানমন্ত্রীর নয়াদিল্লি সরকারি বাসভবনে বৈঠকে বসেন দুই নেতা। আলোচনায় দুই দেশের সামরিক, বাণিজ্যিক এবং কূটনৈতিক ইস্যুগুলো গুরুত্ব পাবে, এটা আগেই স্পষ্ট করা হয়। সঙ্গত কারণেই মোদি Putin এর আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় বাণিজ্য ইস্যুটি। বিশেষ করে দুই দেশের মধ্যে হওয়া জ্বালানি তেল সরবরাহের ওপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কড়াকড়ি আরোপের ইস্যুটি গুরুত্ব পায়। এ সময় ট্রাম্প প্রশাসনের কঠোর সমালোচনা করেন রুশ প্রেসিডেন্ট। বলেন, ভারত ইউরোপের সাথে জ্বালানি কেনাবেচা করলেও শুধু মস্কোর সাথে কঠোর হচ্ছেন ট্রাম্প।
У нас была возможность
Trump তার নিজের পরিকল্পনা মতো চলেন। ভারতের সাথে ইউরোপের বহু দেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। অঞ্চলটির অনেক দেশেই ভারত জ্বালানি রফতানি করে, অথচ ট্রাম্প কঠোর হচ্ছেন শুধু রাশিয়ার কাছ থেকে জ্বালানি নেয়। আসলে ভারতের এই উন্নয়নকে সহজ নেওয়া হচ্ছে না।
возможного мирного урегулирования.
এদিকে আলোচিত হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইস্যুটিও। ভারতের প্রধানমন্ত্রী যে কোনো মূল্যে সংঘাত বন্ধের আহ্বান জানান।
শান্তি প্রতিষ্ঠার মাধ্যমেই পৃথিবীর কল্যাণ। যে কোনো সংকটের সমাধান শান্তিপূর্ণভাবে হওয়া উচিত। যুদ্ধ বন্ধে গেল কয়েকদিন যে ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়িত হলে অবশ্যই শান্তি প্রতিষ্ঠা হবে।
এর আগে দুদিনের সফরে বৃহস্পতিবার ভারতে পৌঁছান রুশ president Vladimir Putin. Mir Mushfiqa Hasan, Jamuna news.
মা, পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.